হ্যালো সবাইকে, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি ঝট করে। তো এসে দেখলাম সবাই আর কি চলে আসছে। তো আমাদের থিম ছিল ইয়েলো শাড়ি আর রেড কালারের ব্লাউজ দিয়ে কম্বিনেশনটা খুবই দারুণ আর দেখতে খুবই ভালো। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর হচ্ছে দেখতে পাচ্ছ এই যে হচ্ছে আমাদের পুরো পাড়া। আর দেখো এই যে সবাই মিলে ডান্স করছে, নাম কীর্তন করে আর কি আমাদের পুরো পাড়াটাই ঘোরা হবে। আর আচানক সে খুব জোরে বৃষ্টি চলে আসলো। বৃষ্টি তো হবেই, কেন কি কৃষ্ণের জন্মাষ্টমী বলে কথা, বৃষ্টি না হলে তো আর হয় না, তাই না? আর তারপরেও কালকে আবার মনসা পুজো আছে, মানে একটার পর একটা পুজো করতে ভীষণ ভালো লাগে, সবাই মিলে যদি করা হয় আরও বেশি ভালো লাগে। তারপরে দেখতেই পাচ্ছ এই যে সব বাচ্চারাও রাধা কৃষ্ণ সেজে চলে আসছে। আর আমি একটু চলে গেছিলাম মন্দিরের ভিতরে। তারপরে দেখতেই পেলাম এখানে আসার পরে এত পরিমাণে বৃষ্টি বাইরে, তারপরে সবাই আর কি মন্দিরের ভিতরে এসে বসে গেছে। এখনও গোপাল প্রতিষ্ঠা করা এখনও হয়নি ওখানে, সবাই সবার বাড়ির থেকে আর কি গোপাল আনবে। আর দেখো এখানে ছোট্ট একটা রাধারানী, কি সুন্দর কিউটসি রাধারানী সেজে গুজে চলে আসলো। আর এখানে আমার মেয়েও আছে, দেখতেই পাচ্ছ শাড়ি পরে। এখন যখনই আমি ওর সামনে ক্যামেরাটা নিই তখন ও ডান্স করা শুরু করে দেয়, মানে ও খুব এনজয় করে, মানে যে জিনিসগুলো ছোটোবেলা থেকে ও দেখে না, খুব খুব এনজয় করে। আর তারপরে একটা জিনিস না, আমি যখন ভিডিও করি ও আমাকে দেখে, আমি যেগুলো করি সেম কপি ও করে, মানে ওর ভীষণ এনজয়, আমার ভিডিও দেখলে ওর ভালো লাগে। তারপরে হচ্ছে সবজি কাটার পালা ছিল, কেন কি বাইরের থেকে কিছু লোকজন আর কি আমাদের এখানে গান করবে রাতভর, কেন কি গোপালের বার্থডে হবে রাত বারোটার পরে আর কি জন্ম। তারপরে আর কি অত রাত জোগাড় করার জন্য অনেক লোকজনের প্রয়োজন থাকে, সবাই আর কি থাকবে না, যারা অনেক উপাস তারাই থাকবে। তো সবজি ফবজি কাটার জন্য চলে গেছিলাম। তারপরে এখানে এখন আর কি রান্না করার পালা, তো দেখতেই পাচ্ছ এখানে রান্নায় বসে গেছে। আর বাইরে খুব পরিমাণে বৃষ্টি, যার জন্য মানে অসুবিধা একটু হয়, এতগুলো মানুষের আয়োজন হলে বৃষ্টি হলে খুব অসুবিধাই হয়, তবুও কিছু করার নাই, ঠাকুরের নাম নিয়ে যা হয় ভালোই হয়। আর যে যে আমার এই ভিডিও ভালো লাগে তো প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবুও আমাকে বলবে, আর যদি না ভালো লাগে তবুও বলবে, আমার কোনো মানে ই লাগবে না। যারা আমার ভিডিওর ভিতর যদি কোনো কমি থাকে তাহলে আমি সেই জিনিসগুলো আর কি।